তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আমরাও এই পাক ভারতে ব্রিটিশ আন্দোলন করার সময় একসাথে স্লোগান দিয়েছিলাম, আমার তোমার সম্পর্ক কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই স্লোগান দিয়ে মুসলমানরা যুদ্ধ করেছে, মুসলমানরা নিহত হয়েছে, কিন্তু ফায়দা কারা নিয়ে গেছে? আবার সেকুলাররা নিয়ে গেছে। 1947-এ পাকিস্তান আর ভারত বিভক্ত হলো, মোট তিন খণ্ডে বিভক্ত হলো। তারপর 1971-এ এসে বাংলাদেশ হলো, ভারত হলো, পাকিস্তান হলো। তো বাংলাদেশের মানুষ যখন 71 সালে আবার যুদ্ধ করলো, তখনও তারা লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে যুদ্ধ নেমেছিল। মারা গেছে কে? মুসলমানই মারা গেছে। আবার ফায়দা কে নিয়ে গেল? সেকুলাররা নিয়ে গেল, যারা ভারতের সাথে সম্পর্ক রাখত। আবার দীর্ঘ প্রায় 50 বছর পর 2024 সালে যখন আন্দোলন হলো, এই যারা আন্দোলন করলো তারাও তো আসলে অবগত নয় তাদের নিজের ইতিহাস সম্পর্কে। তারাও লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে দেশ তো জয় করলো, কিন্তু ক্ষমতা কাদের হাতে চলে গেল? আবার সেকুলারদের হাতে চলে গেল।
يا دعاة رب السماء.